ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং জাং দিং দং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশির বন্ধুদের 2 জানুয়ারি 2025 শুক্রবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আজকের দিনটা অষ্টম ভাব এবং নবম ভাব দিয়ে চন্দ্র গমন করবে। 9:25 পর্যন্ত অষ্টম ভাব দিয়ে যাবে, তারপরে নবম ভাব দিয়ে গমন করতে থাকবে। তো ফার্স্ট হাফটা আপনাদের একটু সতর্ক থাকতে হবে। মৃগশিরা নক্ষত্র দিয়ে এগোবে, মঙ্গলের নক্ষত্র দিয়ে, সেক্ষেত্রে আরও সতর্ক থাকতে হবে এবং আদ্রা নক্ষত্র দিয়ে এরপরে গমন করতে থাকবে রাত্রিবেলা 8:04 পরে। তো স্বভাবতই আপনাদের সতর্ক থাকতে হবে কিন্তু 9:25 পর্যন্ত সময়। দেখা যাক আপনাদের অষ্টবর্গে কত পেয়েছেন। অষ্টবর্গে দেখা যাচ্ছে তুলা রাশির বন্ধুরা 45 ডট নিয়ে গেছেন। অর্থাৎ আমি বলবো এই যে আপনার সমস্যা থাকবে কোনো, সব কিছু তুড়ি মেরে উড়িয়ে দেবেন আপনি, এটা নিশ্চিত হতে হওয়া যাচ্ছে এখান থেকে। এছাড়া তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে 4.909 রূপাস র্যাঙ্কিং আছে। এইখানে একটু ড্যামেজ দেখাচ্ছে। দেখুন একদিকে না একদিকে আপনাকে মারবে সেটা দেখাচ্ছে। একদিকে যেমন বলছে আমি হিউজ পাওয়ার নিয়ে আছি, অন্যদিকে আপনাকে র্যাঙ্কিং এখানেতে রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে বলে দিল ভাই ড্যামেজ আছে, আমি একটু সতর্ক হয়ে চলুন, অত লাফালাফি করলে হবে না। আজকের দিনে তুলা রাশি বন্ধু শুক্রের জাতক আপনারা, শুক্রদেব আজকের দিনে 89% কাজকর্ম করছেন, মোটের উপরে ভালো ফল পাচ্ছেন। আজকের দিনে চন্দ্রদেব 48%, 100% রবিদেব, মঙ্গলদেব 48%, বুধদেব 7%, বৃহস্পতিদেব 17% এবং 10% কাজ হচ্ছে শনিদেব। তো স্বভাবতই আজকের দিনে ভালো গ্রহগুলোর গোচর দিয়ে যদি মানে দশা অন্তর্দশা প্রত্যন্তদশা দিয়ে যাচ্ছেন আপনি, আপনার বর্তমান যে দশা অন্তর্দশা প্রত্যন্তদশার মধ্যে দিয়ে যাচ্ছেন ভালো ফল পাবেন, বাদবাকি কোনো খারাপের দিকে আছে। দুটো বাজে যোগও তৈরি হয়েছে দেখতে পাচ্ছি, এক মঙ্গল দোষ হয়ে আছে, এদিকে বঞ্চনা চোর ভীতি যোগ তৈরি হয়েছে, তাই দুটো যোগ খারাপ। বাদবাকি সুনফা, বোধায়িত্ব, পারিজাত এবং আমলা যোগও তৈরি হয়ে আছে, তো সেইগুলো নিয়ে আলোচনা করব পরে আসছি। স্বাস্থ্যের ব্যাপারটা দেখতে গেলে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এবং আমরা রাশি বা লগ্নভাবকে যদি দেখা যায় তাহলে আমি বলবো দেখুন শনিদেব তো পুষ্কাংশের মধ্যে আছে, দীর্ঘমেয়াদী রোগ থেকে মুক্তি দেবে, তো স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে একদিন। তৃতীয়ভাবে আচ্ছা একটা জিনিস মাথায় রাখবেন, কাঁধে চোট না লাগে, দেখবেন কাঁধ কোনোই এই সমস্ত কোনো লেগে যেতে পারে, সেই জায়গাটা ওই সকাল 9:25 পর্যন্ত একটু সতর্ক থাকবেন। তলপেটে লেগে যাওয়া এগুলো দেখা যাচ্ছে, তো এরপরে কিন্তু ভালো হবে, জীবনশক্তি ভালো থাকবে, আপনি আরামসে থাকবেন, ভালো হবে। সকালবেলা দিকটা একটু সতর্ক থাকুন আর কি, সকালবেলা শীতের ব্যাপার তো, হঠাৎ করে কিছু লেগে গেল। আচ্ছা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটা কিন্তু আপনাদের পঞ্চমপতি ষষ্ঠ থাকলে আচ্ছা আজকের দিনে একাগ্রতা বিঘ্ন ঘটতে পারে ভাই, যদিও বা বুধ বৃহস্পতি বিনিময় যোগে আছে, তবুও বলবো একটু সতর্ক থাকবেন। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিলে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনে ভালো হতে যাচ্ছে, স্বর্ণময় সময়। যারা বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন তারা এগোতে পারেন, ভালো হবে। গবেষণার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, শ্রেষ্ঠ সময় হতে যাচ্ছে, ভালো। অর্থ সংক্রান্ত ক্ষেত্রটা আজকের দিনটায়, আজকের দিনে অর্থের জায়গাটা তো মোটের উপরে লাভের জায়গা তৈরি হয়ে আছে, দেখতে পাচ্ছেন 848 পয়েন্ট ওখানেও আছে, তা ভালো হবে, খারাপ হবে না। বড় অঙ্কের টাকা আসতে পারে, শেয়ার বাজার ফাটকা থেকেও আসতে পারে আজকের দিনে। শুধু শুক্র দগ্ধ অবস্থা আছে তো সে কারণে বিলাসিতার জন্য কিছু খরচকে নিয়ন্ত্রণ করতে হবে, ওই জায়গাটা খরচ দেখাচ্ছে খুব বেশি পরিমাণে। আজকের দিনে কর্মক্ষেত্রে আপনার প্রভাব প্রতিপত্তি বাড়বে, ভালো হতে যাচ্ছে, নেতৃত্ব ক্ষমতা বাড়বে, আমলা যোগ আছে তো মান সম্মান খ্যাতি প্রতিপত্তি দেবে। মার্কেটিং, মিডিয়া, সেলস এই সমস্ত ক্ষেত্রে যুক্ত হয়ে থাকলে তো ভালো হবে, ডিল ফাইনাল হতে পারে, ভালো হবে। আর ব্যবসার জায়গাটার ক্ষেত্রে ভালোই হতে যাচ্ছে আজকের দিনটা, ট্রেডিংটা ভালো হবে, এজেন্সি ব্যবসার ক্ষেত্রেও ভালো হবে আজকের দিনে, পারিজাত যোগও পাচ্ছেন, ব্যবসার ক্ষেত্রে সুনাম ছড়িয়ে পড়বে আজকের দিনে। বঞ্চনা চোরভীতি যোগের কারণে আমরা তৃতীয় পক্ষের দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হতে পারেন, কিছু ক্লায়েন্ট নিয়ে নিতে পারে বা আপনার অর্থ নাশ হয়ে গেল বা কোনো চুক্তি নাশ হয়ে গেল, এরকম ব্যাপার হতে পারে। ওই জায়গাটা একটু চোখ কান খোলা রাখুন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে পুরানো সমস্যা মাথাচাড়া সামান্য দিতে পারে, খেয়াল রাখবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা জড়তা থাকবে আপনাদের মধ্যে, গভীরতার মধ্যে, তাই সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। সঙ্গীর সাথে একটু ভ্রমণ করে আসুন। বা সন্তানের জায়গাটার ক্ষেত্রে, সন্তান সুখের জায়গাটা আজকের দিনে দুশ্চিন্তা একটু থাকছে, তবে খুব বেশি টেনশন করবেন না, কেন আপনি হয়তো টেনশন করছেন, ছেলে কিন্তু আপনার সন্তান কিন্তু আজকের দিনে খুশির খবরই নিয়ে আসতে যাচ্ছে। ভ্রমণ যোগ আছে প্রবল, ভালো হতে যাচ্ছে। আজকের দিনে আকাশী কালার এবং সাদা রং ব্যবহার করতে পারেন। 7 6 3 সংখ্যাটা যাচ্ছে। দুপুরবেলা 1টা 15 থেকে 2টো 45 এবং বিকালবেলা 4:30 থেকে 6টা পর্যন্ত সময়টা বেশ ভালো দেখতে পাচ্ছি। চিত্রা নক্ষত্র, আচ্ছা আপনাদের একটা কথা বলি, দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহায্য মন্ত্র কিন্তু জপ করতে ভুলবেন না আজকের দিনে। হনুমান চালিসা পাঠ করবেন অবশ্যই। আচ্ছা চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনটায় আপনি সাহসী হবেন, মাতৃস্থানীয় কারোর সাহায্য পেতে যাচ্ছেন, কিন্তু অতি সাহস ভালো নয়, দগ্ধ আছে মঙ্গল, চোট আঘাত লাগতে পারে, খেয়াল রাখতে হবে সকালবেলার দিকটা একবারে। আর ভাই বোনের সঙ্গে কোনো ঝামেলা করা পাকাতে যাবেন না, আর তাদের থেকে লাভ পাওয়ার সম্ভাবনা থাকছে। ভ্রমণ, communication sector, transport, press media সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য পাবেন। আর সাথী নক্ষত্রে বন্ধু, আজকের দিনটায় ঝুঁকি এড়িয়ে চলুন, লটারি এড়িয়ে চলুন আজকের দিনে। মানসিক অস্থিরতা থাকবে আজকের দিনে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সতর্ক থাকুন, যোগা প্রাণায়ামের মাধ্যমে আপনার শরীর স্বাস্থ্য ভালোর দিকে যাবে। বিশাখা নক্ষত্রের বন্ধু, শিক্ষকতা করছেন, উপদেষ্টা, উচ্চপদস্থ কর্মকর্তাদের থেকে কিন্তু সাহায্য পেতে পারেন আজকের দিনে, ভাগ্যের সহায়তা পেতে যাচ্ছেন আজকের দিনে। শিক্ষক যদি হয়ে থাকেন খুবই ভালো হতে যাচ্ছে, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর বার্ষিক রাশিফল, বার্ষিক নক্ষত্রফলের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে। আর জানুয়ারি মাসের মান্থলি যে রাশিফল দিয়েছি তার লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, অবশ্যই দেখে নেবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।